Hello friends, welcome my first mini vlog. তো আজকে কি বলো তো, আজকে হচ্ছে উল্টো রথ। তো উল্টো রথে আমরা মেলায় যাচ্ছি। তো ভাবলাম আজকে থেকেই মিনি ব্লগটা স্টার্ট করা যাক। তো দেখো, এটা হচ্ছে আমাদের ইদারপাড়ের রথ। আমাদের এখানে তিনটে রথ একসঙ্গে বেরিয়েছিল, এই জন্য রাস্তাটা এতটা জ্যাম হয়ে গেছিলো। আমরা একটা সাইডে দাঁড়িয়েছিলাম। আমাদের রথ দেখা তো হলো, এবার আমরা চলে যাব খাবারের দোকানের দিকে। তো ওই দেখো ফুচকা, ওখান থেকে ফুচকা খাবো। ফুচকা খাওয়া হয়ে গেল। এবার আমার ছেলে বায়না ধরেছে আইসক্রিম খাবে। তো আমরা বলছিলাম ওদিকে গিয়ে কিনবো, সে তো না, ছেলের এখনই লাগবে। তো আবার ঘুরে আমাকে যেতে হলো আইসক্রিমের দোকানে। ওই কাকুটার কাছ থেকে আইসক্রিম নিলাম। আইসক্রিম কিনে নিয়ে আমরা চলে গেলাম মাটির পুতুলের দোকানে। রথের মেলায় এসেছি আর মাটির পুতুল নেবো না, তাই কখনো হয়? তাই ওখান থেকে কিছু মাটির পুতুলও নিয়ে নিলাম। তো পুতুল কেনা হয়ে গেল, এবার রওনা দিলাম বাড়ির দিকে। আমার এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।
আজকের মতো।